আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, যে বা যারা যেখান থেকে দেখছেন দেশ ও বিদেশ থেকে দূরের ও কাছের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের রমজানের অনুষ্ঠান পর্ব, প্রশ্নোত্তর অনুষ্ঠানমালা। আমাদের কাছে প্রতি বছরের ন্যায় এবছরও অনেক প্রশ্ন এসেছে যে রোজা ভঙ্গের কারণ কয়টি ও কী কী, সুবিস্তারিতভাবে জানালে উপকৃত হতাম। প্রিয় দর্শক মণ্ডলী, সেক্ষেত্রে আমরা বলবো রোজা ভঙ্গের কারণ আঠারোটি রয়েছে মোট। রোজা প্রথমেই আমাদেরকে জানা উচিত, রোজা পবিত্র রমজানের গুরুত্বপূর্ণ ফরজ একটি বিধান। তাই রোজা রাখার পর সতর্ক থাকতে হয় যেন এমন কিছু না ঘটে, এমন কিছু যেন না হয়ে যায় যেটার কারণে রোজা ভেঙে যায়। প্রথমত ও সাধারণত তিনটি কারণে রোজা ভেঙে যায়, সেগুলো হলো খাওয়া, পান করা ও ফিজিক্যাল রিলেশন বা স্ত্রী সহবাস। এই তিনটি হলো মৌলিক কারণ, খাওয়া, পান করা, স্ত্রী সহবাস। তাছাড়াও আরও কয়েকটি কারণে রোজা ভেঙে যায়, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা রোজা ভেঙে যাবে, এটি একটি রোজা ভেঙে যাওয়ার অন্যতম কারণ। ফতোয়া শামী তিন নম্বর খণ্ড পৃষ্ঠা তিনশত পঁচাত্তর। দুই নম্বর হচ্ছে বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করা, অবশ্যই এটি রোজা ভঙ্গের কারণ। জাওয়াহিরুল ফিক খণ্ড এক পৃষ্ঠা তিনশো আটাত্তর। তিন নম্বর হচ্ছে কাঁচা চাল, আটার খামির বা একত্র অনেক লবণ খাওয়া, ফতোয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা একশত নিরানব্বই। চার নম্বর হচ্ছে এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি, এসবগুলো খাওয়া হয় না সাধারণত, এগুলো খেলেও রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড পৃষ্ঠা দুইশো দুই, জাওয়াহিরুল ফিক খণ্ড এক পৃষ্ঠা তিনশত আটাত্তর। পাঁচ নম্বর হচ্ছে পাথর, কাদামাটি, কঙ্কর, তুলা, সুতা, তৃণলতা, খড়কুটো ও কাগজ ইত্যাদি, এগুলো যদি গিলে ফেলে, খেয়ে ফেলে তাহলেও রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো তিন। নিজের থুতু, ছয় নম্বর, নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে তাহলেও রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুশো দুই। এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে, যদি মুখের থুতু মুখে চলে যায় ভিতর থেকে তাহলে কোনো প্রবলেম হবে না, কিন্তু যদি কোনো ব্যক্তি হাতের মধ্যে নিয়ে আবার সেটিকে গিলে ফেলে তাহলে সেটা রোজা ভেঙে যাওয়ার কারণ হবে। ফতোয়া শামী তিন নম্বর খণ্ড পৃষ্ঠা তিনশত পঁচাত্তর। আট নম্বর হচ্ছে কানে বা নাকের ছিদ্র দিয়ে তরল ঔষধ প্রবেশ করানো, যেহেতু মস্তিষ্ক এবং পেটের সঙ্গে খাদ্যনালীর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, এ কারণে রোজা ভেঙে যাবে। এমদাদুল ফতোয়া খণ্ড দুই পৃষ্ঠা একশো সাতাশ। নয় নম্বর হচ্ছে দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তা থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায় পাকস্থলীতে চলে যায়। ফতোয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো সাতষট্টি রোজা ভেঙে যাবে। দাঁত দিয়ে রক্ত বের হলে যদি থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায় তাহলে অবশ্যই রোজা ভেঙে যাবে। দশ, মুখে পান দিয়ে যদি ঘুমিয়ে যায় এবং এ অবস্থায় যদি সুবে সাদেক করে ফেলে তাহলেও রোজা ভেঙে যাবে। ইমদাদুল ফতোয়া খণ্ড দুই পৃষ্ঠা একশো বাহাত্তর। এগারো নম্বর হচ্ছে হস্তমৈথুন করা। নারী হোক পুরুষ হোক যদি কোনো ব্যক্তি নিজের হস্ত দ্বারা যৌনকর্ম সম্পাদন করে, হস্তমৈথুন করে, তাহলে ফতোয়া দারুল উলুম দেওবন্দ ছয় নম্বর খণ্ড চারশত সতেরো নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে, রোজা অবশ্যই ভেঙে যাবে। বারো নম্বর কারণ হচ্ছে রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীতে পানি চলে যাওয়া, এটি রোজা ভঙ্গের অন্যতম কারণ। কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীতে পানি যদি চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আহসানুল ফতোয়া খণ্ড চার পৃষ্ঠা চারশো উনত্রিশ। তেরো নম্বর হচ্ছে কাউকে জোর জবরদস্তি করে পানাহার করানো, ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড দুইশো দুই, এখানেও পরিষ্কার বলা আছে রোজা ভেঙে যাবে জোর জবরদস্তি করে খানা খাওয়ানো। বিষয়টি একটু ভেঙে বলছি, জোর জবরদস্তি করে খানা খাওয়ানো অথচ ভুলে খেলে রোজা ভাঙে না, জোর জবরদস্তিমূলক যদি খানা খায় তাহলে রোজা ভেঙে যাবে কেন? সেক্ষেত্রে আমরা বলবো এর মূল কারণ হচ্ছে যে জোর জবরদস্তিমূলক করার পরে একটা পর্যায়ে তার ইচ্ছা জাগে যে আমাকে খেতে হবে, আমি বাধ্য, না হলে সমস্যা হবে, তো ওই পর্যায়ে ইচ্ছাকৃতভাবেই খানাটা খাওয়া হয়, এই কারণে রোজা ভেঙে যাবে। তারপর হচ্ছে কাউকে জোর জবরদস্তিমূলকভাবে পান করানো, এটা খানা খাওয়ানো পান করানো রোজা ভেঙে যাবে। চোদ্দ নম্বর হচ্ছে রাত মনে করে সুবে সাদেকের পর সাহারি খাওয়া, জাওয়াহিরুল ফিকহ খণ্ড এক পৃষ্ঠা তিনশত আটাত্তর, এখানে বলা আছে রোজা ভেঙে যাবে। সুবে সাদেকের পর খানা খেলে, সাহারি খেলে সেটা রোজা ভেঙে যায়। এক্ষেত্রে একটু আগে ভাগে খেয়ে ফেলা উত্তম, তবে অবশ্যই সাহারির লাস্ট টাইমে খাওয়াটা সুন্নাহ। এমন লাস্ট টাইম করবে না যেটার কারণে সুবে সাদেক হয়ে যায়, ফজরের টাইম হয়ে যায়, ওয়াক্ত হয়ে যায়, রোজা হবে না, ভেঙে যাবে। পনেরো নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা, এটি হচ্ছে রোজা ভেঙে যাবে। ফতুল কাদের খণ্ড দুই পৃষ্ঠা তিনশত সাঁইত্রিশ, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করা, ষোলো নম্বর এটি, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করে ফেলা, তথা এটি এই ভুলটি আমাদের হয়ে থাকে মাগরিবের পূর্বক্ষণে। ওই সময় আমরা অনেকে মনে করে ফেলি যে রোজার সময় হয়ে গিয়েছে, ইফতারের সময় হয়ে গিয়েছে, অথচ রোজার টাইম এখনো বাকি রয়েছে। ওই অবস্থার মধ্যে যদি কোনো ব্যক্তি খানা খায় তাহলে অবশ্যই রোজা ভেঙে যাবে। বুখারীর হাদিস উনিশশো উনষাট নম্বরের হাদিস। আর সতেরো নম্বর হচ্ছে যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায়, ফিজিক্যাল রিলেশন করে ফেলে, অথবা সুবে সাদেকের কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায়, তথাপি রোজা ভেঙে যাবে, যেহেতু সময় ওভার হয়ে গিয়েছে, পার হয়ে গিয়েছে। ফতোয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো চুয়াত্তর, বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যায়, ফতোয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো তিন। তাহলে এই আঠারোটি কারণ এগুলোর কারণে রোজা ভেঙে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক রোজাদারকে এই সমস্ত জিনিস থেকে বেঁচে থেকে সিয়াম সাধনা করার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।